হাই ফ্রেন্ডস, এই দেখো এখন সন্ধ্যা, আর আজকে হচ্ছে কী বার, বৃহস্পতিবার, মনে করে করে বলতে হচ্ছে কারণ বারও ভুলে যাচ্ছি। আর বৃহস্পতিবার এখন আজকে দুপুরের মেনু তো দেখানো হয়নি, কারণ সে কালকে মেনু দেখিয়েছিলাম, কালকে ছোটদা ভাইয়ের জন্মদিন ছিল। আর আজকে দুপুরে হয়েছিল, কালকে সেই কাতলা মাছটা রেখেছিল, করা তো হয়নি। আজকে ওই কাতলা মাছটা হচ্ছে দই কাতলা করা হয়েছিল, আর মাথা দিয়ে ডাল করা হয়েছিল, মুগ ডাল, আর করা হয়েছিল বেগুন ভাজা, শাক। এখনও কিছু কিছু আছে, তো সেগুলো আর দেখালাম না। আর এখন করছি এই দেখো কি, এই দেখো এটা কিসের গোলা বলো তো? এটা হচ্ছে malpowa র গোলা। malpowa এই গোলাটার মধ্যে অনেকটা ছিল, এই পর্যন্ত ছিল। এই দেখো ভাজা শুরু হয়ে গেছে, এটা হয়ে গেছে, একটা হয়ে গেছে। আর এই দেখো এতগুলো ভেজেছি, আমি হাতে ধরেছি, স্ট্যান্ড ফোনের স্ট্যান্ডও আনিনি, ওই জন্যে এক হাতে ধরেছি আর এক হাতে করছি। এই এতগুলো ভেজেছি দেখো, দুটো তিনটে করে এক একবারে হয়ে যাচ্ছে। আর তেলটাও অনেকটা কমে এসছে, আরও তেল দিতে হবে কারণ এতগুলো এখনও হবে। আর এই গোলাটার মধ্যে দিয়েছি আতপ চালের গুঁড়ো, দুধ, গরুর দুধ, আতপ চালের গুঁড়ো, নারকেল কোড়া, আর হচ্ছে এই চিনি, আর কি বলে ওটাকে, মৌরি, সুজি আর ময়দা। এই হচ্ছে এই গোলাটার মধ্যে আছে। দেখো কি সুন্দর ফুলবে দেখবা, একদম টোপা টোপা হয়ে মনে হচ্ছে আলুর চপ। এই দেখো পুরো মনে হচ্ছে না আলুর চপ, কিন্তু malpowa র এই পাশ দিয়ে পাশ দিয়ে ওই যে কেকড়ি কাটা টাইপের হয় না, ওই malpowa গুলো দেখতে বেশি ভালো লাগে, আর খেতেও এই পাশ দিয়ে এরকম হলে বেশি ভালো লাগে খেতে। ওইগুলো আরও পাতলা ব্যাটার করতে হয়, আর যদি না হয় পাতলা করে ফেললে আবার, সেই জন্য আর করছি না। এইটা তাও ওরকম টাইপের একটু শেপ এসছে, ওই দেখো। আর এই কড়াইটাতে না, এই কড়াইটা তেল তেলে রান্না করতে করতে এত তেল তেলে হয়ে গেছে যে এই কড়াইটাতেই পিঠে ভালো হয়, ওই জন্যে এইটাতেই করছি। এই দেখো এইটা অনেকটা ওরকম হয়েছে, বললাম বলে তাই ওরকম হলো। আর সব কিছুই লাস্টের দিকে বেশি ভালো হয় পিঠে টিঠে, প্রথম দিকে ই হতে হতে লাস্ট পিঠেগুলো সুন্দর হয়। হয়ে গেছে। আর এরকম হচ্ছে ইসে malpowa, আমি আবার হচ্ছে ই দিয়ে ভালো লাগে না আমার, মৌরি দিয়ে একটু তেল দিয়ে নিই। তেলটাই দেখো নিরামিষের ইসে, কারণ পিঠেটা ওই যে গ্যাস ট্যাস মুছে ওইদিকে সব আশেরই আছে, ওইদিকে যাচ্ছি না, কারণ পিঠে জিনিস ওই জন্য নিরামিষ করেই করা হচ্ছে।
নিরামিষ করেই করলাম পিঠেটা, কারণ পিঠে জিনিস তো, পিঠে পায়েস এগুলো সব নিরামিষ করেই করা হয়, ওই জন্য নিরামিষের ওখানে রেখে দিলাম। আর আমি হচ্ছে malpowa ওই মৌরি দিয়ে ভালোবাসি না, আমি মৌরি ছাড়া ভালোবাসি খেতে। মৌরি দিয়ে খেলে প্রচুর হচ্ছে মনে হয় গলাটা জ্বলে গেল। আর এমনি আমাদের এই malpowa তে একটু গলা জ্বলে, কারণ নারকেল দেওয়া আছে, দুধ দেওয়া আছে, তারপরে চালের গুঁড়ো। আর অনেকে আছে না নারকেল দেয় না, মৌরি দেয় না, তারপরে দুধ দেয় না, ওগুলোও হচ্ছে, ওগুলোতে হয়তো সেরকমই হয় না, কিন্তু আমাদের এটা খেতে খুব টেস্টি হয়, কিন্তু খাওয়ার পরে পেটটা একটু ভার হয়ে থাকবে আর একটু গ্যাস হবে, একটু গ্যাস হবে ক্ষতি নেই, গ্যাসের ওষুধ খেয়ে নিলেই হয়ে যাবে, কিন্তু খেতে তো স্বাদ হবে। ওই জন্যে নারকেল কোড়া একটা, এখানে দেড়টা নারকেল কোড়া দিয়েছি। পরশু দিনের একটা নারকেলের এ ছিল হাফটা, ওই যে চাটনি করেছিলাম আর খানিকটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেইটা দিয়েছি, আর একটা কোড়া দিয়েছি। ওই জন্যে একটু নারকেলের পরিমাণটা বেশি হলে খেতে স্বাদ হয় আরও বেশি। তো কারা কারা malpowa খেতে পছন্দ করো তারা অবশ্যই আমাদের বাড়িতে চলে আসো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পরের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। বাই।